আল্লাহ চায় আমার বান্দা ভুল করুক আর যাই করুক, দিন শেষে আমার কাছেই ফিরে আসুক। সেজন্য তওবা বলা হয়। তওবা মানে কি? ফিরে আসা। একটু খেয়াল করবেন, তওবা মানে কি? ফিরে আসা। তওবা মানে হচ্ছে আপনি যেখানে ছিলেন, যে জায়গায় ছিলেন, ওই জায়গার থেকে যে ভুল করে ভুল রাস্তায় চলে গেলেন, এখান থেকে আবার ঘুরে ওই জায়গায় ফিরে আসলেন, রবের কাছে ফিরে আসলেন তওবার মাধ্যমে। আর মনে রাখবেন, যে যত তওবা করবে রবের কাছে সে তত প্রিয় হতেই থাকবে। সুবহানাল্লাহ। ইস্তেগফার এমন একটা ওষুধ যেটা বান্দার ভিতর বাহির জীবন কেন্দ্রিক, আখিরাত কেন্দ্রিক সব কিছুকে সুন্দর করে সাজাই দেয় ইস্তেগফার। তাই আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফারের সাথে থাকার তৌফিক দান করুক, বলি আমিন। আল্লাহ আমাদের নবীকে জানালেন, কি কি জানালেন বলেন? কি কি জানালেন? কতটুক জানালেন? এটা যে জানাইয়েছেন উনি জানে, আর যে জেনেছেন উনি জানে। এর বাইরে আপনার আমার কোনো ধারণা। আল্লাহ তাআলা বানালেন আগে, পাঠালেন সবার। এবার আমি কিছু নাম বলবো, আপনারা যার যেটা মন চাই শেষের অংশটা আপনারা বলবেন। যখনই আপনি আমি আদম নবীর নাম নিই, শেষের অংশটা আপনারা কি বলেন? হযরত আদম। ভাই আমি আওয়াজটা সবার থেকে শুনতে চাই, শেষ ভালো যার সব ভালো তার। সবাই বলেন হযরত আদম। আর একটু জোরে, হযরত আদম, হযরত ঈসা, হযরত মূসা, হযরত আইয়ুব, হযরত ইসহাক, হযরত ইউনুস, হযরত দাউদ, হযরত আইয়ুব, হযরত দানিয়াল, হযরত ইউসুফ, হযরত ইয়াকুব, হযরত ইউনুস, হযরত মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই তো আল্লাহর নবী, সবাইকে তো আল্লাহ পাঠাইছে, কিন্তু সবার নামের শেষে আলাইহিস সালাম একমাত্র আপনার আমার নবীর নামের শেষে। এই পার্থক্যটা আমরা করেছি, আমরা সবাই মিলে আন্দোলন করে করেছি, এটা রবের পক্ষ থেকে হয়ে এসেছে। এবার আসেন, প্রত্যেকটা নবীর আমলে কালিমার যে অংশ, এই একটি কালিমার দুটি অংশের প্রথম অংশ সব নবীর আমলে একই ছিল। যেমন আমাদের আছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সবার কাছে ছিল। মুসা নবীর সময় ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা নবীর সময় ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালামের সময় ছিল লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ। প্রথম অংশ ঠিক ছিল, পরের অংশ পরিবর্তন হয়েছে।
আল্লাহ পাক বলে, আমার নবীকে আমি সবার শেষেই পাঠাবো, যার পরে আর কোনো নবী রসুল আসবে না। আল্লাহ কেন? রব বলে যে কিয়ামত পর্যন্ত কালিমার মধ্যে আমার নামের সাথে অন্য কারো নাম আমি রাখবো না, আমার হাবিবের নামটাই রাখবো, আমার হাবিবের নামটাই রাখবো। আমি যদি মূসার জায়গায় নবীকে পাঠাই, তাহলে ঈসা আসার সাথে সাথে নবীর নামটা ক্যান্সেল করে এখানে ঈসার নাম যোগ করে দিতে হবে। আমি এমনভাবে পাঠাবো যেন কিয়ামত পর্যন্ত আর কোনো নবী রসুলে না আসে, আমার নবীর নামটাই যেন থেকে যায়। বলেন না সুবহানাল্লাহ। সারাদিন কষ্ট করে রান্না করেছি, সে রান্নার কষ্টটাই আমি ভুলে যেতাম প্রশংসা শুনে। সবারই চাওয়া প্রশংসা, সবারই চাওয়া সুনাম। আল্লাহ বলে, হাবিব, ওয়াত ইজ্জু মান্তাসা, আমি আল্লাহ, ওয়াত জিল্লু মান্তাসা, আমি আল্লাহ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ, কুন ফায়াকুনের অধিকারী আমি আল্লাহ, খালিক আমি আল্লাহ, মালিক আমি আল্লাহ, খুঁটি ছাড়া ছাদ বানিয়েছি আসমানকে আমি আল্লাহ, জমিন বানিয়েছি আমি আল্লাহ, জান্নাত বানিয়েছি আমি আল্লাহ, জাহান্নাম বানিয়েছি আমি আল্লাহ, জিব্রাইলকে বানিয়েছি আমি আল্লাহ, মিকাইলকে বানিয়েছি আমি আল্লাহ, আজরাইলকে বানিয়েছি আমি আল্লাহ, গ্রহকে বানিয়েছি আমি আল্লাহ, নেপচুনকে বানিয়েছি আমি আল্লাহ, প্লুটোকে বানিয়েছি আমি আল্লাহ, গ্যালাক্সি সাজিয়েছি আমি আল্লাহ, ইউনিভার্স সাজিয়েছি আমি আল্লাহ। আর আমি আল্লাহ আপনি নবীকে বললাম ওয়ারাফানা লাকা যিকরাক, ও নবী, সবার ভিতরে প্রশংসার একটা শোনার চাওয়া আছে, ওই প্রশংসাদাতা আমি আল্লাহ আপনাকে সুপ্রিম কোর্ট থেকে রায় করে দিলাম, ওয়ারাফানা, আমি বাড়িয়ে দিলাম, আমি বুলন্দ করে দিলাম, আমি বৃদ্ধি করে দিলাম, লাকা যিকরাক, আপনি নবীর জন্য আপনার প্রশংসাকে, আপনার সুনামকে আমি আল্লাহ নিজেই বাড়িয়ে দিলাম।